এই পুলিশের লগে আমার খুব ঝগড়া জানেন, এই পুলিশের লগে।
এখন চলতেছে তো ভাই,
অটো গাড়ি নিয়ে আন্দোলন চলতে আছে।
অটো গাড়ি আন্দোলন চলতেছে।
হ্যাঁ, অটো গাড়ি বন্ধ করার লেগে মিছিল হয়েছে না, আজকে হয়েছে না, আজকে তো গেছে।
মিছিল আসে না একদিনও। ওইসে এ থেকে
কোন জায়গায়?
কি খবর রাখেন নাই?
তা শুনছি।
আচ্ছা, এটা তো বৌদ্ধ বৌদ্ধ বৌদ্ধ।
ওই তো ওই
হ্যাঁ
এইটা হচ্ছে আমার
হ্যাঁ, এই যে আছে, ওই বর্তমানে ইয়ে নেতা। আরে
জানি না
ওই পাইছে, ওই পাইছে, ওই পাইছে, ওই পাইছে, তিনজন পাইছে, ওই পাইছে।
না পাইলে এই আর নাক নো ভাঙ্গিয়া লাগে মোটা মোটা নাই। হ্যাঁ উদয়বে না, আল্লাহরা, হ্যাঁ উদয়বে না, হ্যাঁ ইয়া উদয় উদয়বে
উড়াই
আরে বেড়া,
মালিক
এটা কি, এটা কি?
রিক্সা ড্রাইভার।
এটা হচ্ছে রিক্সা ড্রাইভার আমার।
হ্যাঁ ভাই,
আরে গুলি করছে, গুলি করছে।
হ্যাঁ
এটা হয়েছে মালিকদের পদ্ধতি। সিটি গ্রুপের সাথে আমাদের বর্তমান যে এমডি
আন্যা হ্যাঁ গো লইয়া ইতি আমাগো ক্ষতি।
হুম রাহুল ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই, ও আর কি করা যাবে বলেন তো? পঞ্চায়েতের আগে পাইছে।
একটা লাস্ট লাস্টের বড় মিছিল হইতে হয়ে যাও।
হ্যাঁ, ওইটাই। এই দেন না, এই না, ইয়া।
এই এই ওইটাও মুখ
সবাই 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 আছে।
হ্যাঁ হ্যাঁ,
থাকতে দে আলাদা পুলিশ
পুলিশ আমি দেখতেই পাই না।
এই তো ওই মুখ চাপতে দাও।
হুম, পুলিশ একবারে খারাপ।
শম্পা রহমান, রহমান এটা হচ্ছে ফজলুর রহমানের মেয়ে।
এই অটো ড্রাইভার অগো নামা লাগবে। হ্যাঁ ওরা নামছে কে জানো না হইছে এই স্বাধীনের সময় হচ্ছে একটা ইয়ে অত্যন্ত বেশি হয়, একটা ইয়ে অত্যন্ত বেশি।
এটা নব্বই স্বাধীন হয়েছে।
বেশি।
হ্যাঁ একাল তো আমার বাইরে কি দেয় না, একজন আটকাই রাখ, কয় চাচা আপনি যাইয়েন না, সব জায়গায় গুলি চলে। ওটার দেহি কোলে হলে লই দৌড়ায়, হ্যাঁ গুলি চাউন নেতা লই দৌড়ায়, কোথায় নেতা লই দৌড়ায়। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ এই শেষে কই আল্লাহ রহমাত করুক সবেরে। হ্যাঁ এই শেষে আমার আর বাইরে দেয় না। রাত দুইটার সময় হেই পর বাইরে
এই দুর্বল।
আমি এই দিনকে হ্যাঁ মহা।
দাঁড়ান, আমি এই একটু দাঁড়ান, একটা মিনিট খালি খারাপ।
ইয়ার সময় যে আমি আসছিলাম যে ঢাকায়, ঢাকায় আমি গাড়ি চালাইছি, গাড়ি চালানোর পরে স্যার এই গ্যাঞ্জাম আন্দোলন চলতে আছে, পরে আমি এই আগায় গেলাম, আগায় আসা দিই আমার গাড়ি ঘুরি মনে করেন দৌড়ে মানে আমারে নাওয়াই দিছে। নাওয়ানোর পরে মনে করেন আমারে আমার বাড়ি মারছিল। আমি কই আমি তো ভাই রিক্সা ড্রাইভার, আমার পরে স্কুল ছাত্ররা আমার একটা মামা আপনার গাড়ি ঘুরাইয়া গাড়িটা ঘুরে আপনি যান গা।
এটা এটা।
আমি ঠিক আছে মামা গাড়িটা ঘুরে লয়ে যাই গা, আপনারা কিছু করেন না। ঠিক আছে মামা, মানে গাড়ি ঘুরে যান গা, সমস্যা নাই। পরে গাড়ি ঘুরে আবার আয়া নামা দিয়া যাত্রী নামা দিয়া আমি শান্তিনগর মোড়ে এগুলোকে যুক্ত হইলাম। আয়া দাঁড়ায় রয়েছি সাইডে খাড়াইয়া আমি দেখতে আছি। পরে যা দেখলাম কি ওই এরা পুলিশের গাড়ি চারটা পুলিশের গাড়ি আইলো, চারটা গাড়ি আইলো কর্ণফুলির সামনে দিয়া, কর্ণফুলির সামনে দিয়ে চারটা গাড়ি এলো। আর পরে দেখলাম ছাত্রকে দেখা পরে পুলিশের গাড়ি কর্ণফুলিতে একটা কাটাতে ঘুরে লয়ে গেল। পরে আর কোনো গ্যাঞ্জাম করে নাই, কিছু করে নাই। পরবর্তীতে এরপর দিয়ে আবার এরপর আমি গেলাম, এর আবার গেলাম, আমি না থাকা যাইব না, এই গ্যাঞ্জামে ক্ষয়ক্ষতি হতে পারে। পরে আমি চলে গেলাম, চলে যাওয়ার পরে আবার এরপর দিন আবার আমি আইলাম। আমার পরে যায় দিই মালিবাগ মোড়ে যায় দিই আমার গাড়ি আমি এখানে চালাইতেছি, মালিবাগ মোড়ে যায় দিই ছোটো ছোটো পোলা বাসটা লইয়া দৌড়াইতেছে রাস্তার মধ্যে, মনে করেন যে ট্রেনের রেল লাইনের ওই ইয়ারি আছে না, পিলার দিয়ে রাখে রাখতে দিয়েছে মতো। পরে আমিও দাওয়া খাই আয় বলছি, দাওয়া খাই আয় বললাম। আর পরে যা দেখি বললাম যে মালিবাগ মোড়ে মানে গোলাগুলি হইতেছে, দুই তিনজন মারা, দুইজন না একজন ছাত্র মারা লাগছে। হ্যাঁ, আর আকাশে উপর দিয়ে হেলিকপ্টার দিয়ে গুলি করছে, হেলিকপ্টার দিয়ে গুলি করছে, এটা হই না মানে পরে আইলাম, আয়া করলাম। পরে আমি আর গ্যাঞ্জামে যাই, যাওয়ার পরে আমি কই না এই গ্যাঞ্জামে থাও দেবো না, গাড়ি এক সাইড করে গাড়ি লিয়ে বয়ে রয়েছি আমি মালিবাগ ইয়া ওই যে আনসার গেটের সামনে বয়ে রয়েছি গাড়ি লিয়া দুধ মোড় খায়া।
যাক, পরে তো কোনো ঝামেলা হয় নাই?
যে
পরে তো আর কোনো আপনার প্রবলেম হয় নাই?
না আমার কোনো প্রবলেম নাই, আমি দুধ মোড় খায়া পরে আইসা বয়ে রইলাম। এই।